Welcome to my channel Think and Learn BD. নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ আমরা জানব সেই ছেলেটির গল্প যে একদিন সারা জাদুজগৎকে রক্ষা করেছিল। তার নাম হ্যারি জেমস পটার। বাবা জেমস পটার ও মা লিলি পটার ছিলেন অসাধারণ জাদুকর জাদুকরী। কিন্তু যখন হ্যারির বয়স মাত্র ১ বছর, অন্ধকার জাদুকর ভল্ডেমর্ট তার পরিবারকে আক্রমণ করে। হ্যারির বাবা মা তাকে রক্ষা করতে প্রাণ দেন। অবিশ্বাস্যভাবে ভল্ডেমর্টের অভিশাপ হ্যারিকে হত্যা করতে পারেনি, বরং তার কপালে থেকে যায় বজ্রের দাগ, আর সেখান থেকেই শুরু হয় তার কিংবদন্তি। ডার্সলি পরিবারের কঠিন দিনগুলো। পিতামাতার মৃত্যুর পর হ্যারিকে লন্ডনের সাদামাটা পরিবার খালা পেটুনিয়া ও খালু ভার্ননের কাছে রেখে যাওয়া হয়, কিন্তু সেখানে সে ভালোবাসা পায়নি। ছোটবেলা কেটেছে নির্যাতন আর অবহেলায়। হগওয়ার্টসের ডাক। ১১ বছরে হ্যারির জীবনে আসে এক নতুন মোড়। হগওয়ার্টস স্কুল থেকে আসে ভর্তির চিঠি। হ্যারি জানতে পারে সে একজন জাদুকর। হগওয়ার্টসে তার নতুন বন্ধু হয় রন উইসলি আর হারমায়োনি গ্রেঞ্জার। সেখানে সে গ্রিফিন্ডর হাউসের ছাত্র হয় এবং খুব দ্রুতই পরিচিত হয়ে ওঠে সাহসী ও মেধাবী ছাত্র হিসেবে। কুইডিচ ও প্রথম অভিযাত্রা। হগওয়ার্টসে হ্যারি হয়ে ওঠে বিখ্যাত কুইডিচ খেলোয়াড়। কিন্তু খেলাধুলার বাইরেও তার জীবনে আসে একের পর এক রহস্য। সে আবিষ্কার করে ফিলোসফার স্টোন, লড়াই করে বাসিলিস্কের সাথে, উন্মোচন করে সিক্রেটস অফ হগওয়ার্টস। ভল্ডেমর্টের ছায়া। হগওয়ার্টসের প্রতিটি বছরেই ভল্ডেমর্ট কোনো না কোনোভাবে ফিরে আসে। হ্যারি এবং তার বন্ধুদের ওপর নেমে আসে ভয়ঙ্কর বিপদ। তবুও হ্যারি কখনো ভীত হয়নি। সে সত্যের জন্য লড়েছে, বন্ধুদের রক্ষা করেছে আর ধাপে ধাপে ভল্ডেমর্টের শক্তিকে দুর্বল করেছে। মহাযুদ্ধ। সব শেষে আসে সেই ভয়ঙ্কর রাত, হগওয়ার্টস যুদ্ধ। ভল্ডেমর্ট তার বাহিনী নিয়ে হগওয়ার্টসে আক্রমণ চালায়। অসংখ্য প্রাণ যায়, কিন্তু হ্যারি সবার সামনে দাঁড়িয়ে লড়াই করে। শেষ মুহূর্তে সে নিজের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত হয়, কিন্তু ভাগ্যের খেলায় সে আবার বেঁচে ওঠে এবং অবশেষে ভল্ডেমর্টকে চিরতরে পরাজিত করে। ব্যক্তিগত জীবন ও উত্তরাধিকার। যুদ্ধের পর হ্যারি শান্ত জীবন খুঁজে পায়। সে বিয়ে করে জিনি উইসলিকে আর তাদের তিন সন্তান, জেমস সিরিয়াস, আলবাস সেভেরাস এবং লিলি লুনা। পরে হ্যারি অরর অফিসে যোগ দিয়ে অন্ধকার জাদুর বিরুদ্ধে কাজ চালিয়ে যায়। হ্যারি পটার শুধু একজন জাদুকর নয়, বরং সাহস, বন্ধুত্ব আর আত্মত্যাগের প্রতীক। তার গল্প প্রমাণ করে, সত্য ও ভালোবাসাই হল সবচেয়ে বড় জাদু।
নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।